নমস্কার মা সকলরা, মুসলিম ভাই যারা আছেন সালাম। এই যে আমার বউ হাজির হইলো হান্ডি পাতিল নিয়া, কি নাই গো? হ্যাঁ,
এটা হচ্ছে কলমি শাক।
কলমি শাক,
হুম, আর এইখানে হচ্ছে কাঁকরোল বড়া করবাম,
কাকরোলের বড়া,
আর মাছ রান্না করবাম, পুঁটি মাছ।
আর হলো পুঁটি মাছ ভাজা।
হুম,
এই ডেলি ডেলি পুঁটি খাইতে খাইতে বুঝছ, আরে বুড়া মেশে নাগাল হুটিয়ে বেনছি।
ছোট মাছ হচ্ছে ভালো
মা কো
ঘরে।
মা, ভাঙ্গা ঘরে আপনি কি করেন দিনে দুপুরে? দেখাহি মা জানি কি করবান শুনে, কি কাম করে দেখাহি।
মা ওই কেন
কনে?
এই না, এই না,
হ্যাঁ, তো ওই যে ভাঙ্গা ঘর থেকে উত্তর নিল কেরা? মা
ও মা এখানে সবজি
মা মা, এ তোমারে না হুনে না কেরে? ও মা,
আইতেছে।
আমার জগৎ জননী না, জগৎ জননী উনি তো মরে গেছে গা। অন্দর মহলে কি করেন? আমি কি আসতে পারি?
আয়ো।
কি তুই বানছি দেখি, এই রে কি
হুম, নাকি
এই কচুর মুখি?
হুম,
হাই রে হাই, ডেলি ডেলি কচুর মুখি এগুলা ভাল লাগেনি।
সেদিন তো নরম আনা যে
এটা খাসি লই আহেন, দইরা চাবিয়া খাই।
এই যে মাছ
আবার এগুলা কি? হাই হাই রে, পুঠি আর পুঠি।
মুখি দিয়ে শুরু হবে।
তবে যাই হোক, বউ আমার পুঠি খুব ভালো ভাজা। আরে এটা দিছে লবণ, পেঁয়াজ, মশলা পাতি হুক না, রোদে হুক এবার দিছে। মা না কি
হুম, মা
কড়াই জাল বানছে আমার বউ কো।
প্রথমে প্রথমে পুঁটি মাছের ভাজি শুরু করলাম, তেল দিয়ে দিলাম।
অমুকটা করে মাঝে মাঝে আচ্ছা হলে তো দেশে
আমার তেল গরম হয়ে গেছে, এই যে পুঁটি মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে। আগুন
মা সকলরা, আমরা গ্রামের মানুষ, গ্রামে বসবাস, ঝড় বৃষ্টি বন্যা সব মিলে আমরা গ্রামে থাকি। তবে আমরা অনেক সুখী। কে নিগা নদীর টাটকা মাছ খাই, হ্যাঁ, বউ রাতে রান্দা খাই, বউ নিয়ে থাকি, হ্যাঁ।
বড় মারান লাগবে না তোমার।
আর বিয়া করছি খুব সুখী, কারণ বউ আমার খুব ভালো, রান্না বাড়া করে ভালো, কিন্তু একটু জ্বালায়, কিচ্ছু বোঝে না।
আমার
আবু, হ্যাঁ আবু তোমারে কই না, আমি মারে কইছি। মা
তুমি বা তুমি বুড়া।
মা মা, কি স্যার, কি স্যার,
হ্যাঁ ওয়াও
এই এই যে দেখে, এই আপনি আবু না?
আবু হইলে আবু শেষের দিনে হরে আবু
হুম। আর আমার বউ বেকি বুঝে ভালো, তাই না? আমার কয় বুইরে, আমি কি বুইরা? কয়টা চুলি নাই পাকছে, চকি কইছে দেখি দেখি দেখি, আমি সিমটি দেই চোখের মধ্যে দেখি।
সেটা হচ্ছে আর না হন এটা পারতাম খালি হচ্ছে খালি ঘর যাচ্ছে।
ও
বিবিসি আমার মাছ ভাজি হয়ে গেছে, এক সাইডে যা না আর এক সাইডে যা, উল্টায়া পাল্টায়া দিতেছে।
দেখছে আমার বোঝে মাছ বাজে একটু ভাঙে না, হ্যাঁ, যেমনি তাজা মাছ দেয় অমনি থাকে, কি স্বাদ।
ভাঙলে ভাঙবো, খাওয়ানোর সময় তো ভাঙবই, দাঁতে দাঁতের মাঝে হালাইলে পরে তো ভাঙবই।
আমি দুনিয়াতে অনেক মেশের রান্না খাইছি।
আরে কি আনছো মানা? পুতুলে মা দিছে, দেখি কাপড় দিতে সুন্দর। কয়টা কাপড় আনছো?
এই যে দেখেন, এই চুলায় যদি আগুন না জ্বলে আমার বউ চুঙ্গা দেয় ফু পারে, তাড়াতাড়িতে আগুন জ্বলে। এরকম গুণবতী বউ কি কারো আছে?
ও তো না ইয়ার কি করে না, সব বেলা ইয়ার কি করে নাকি?
আমি কি আর কি করছি, আর কি করি না,
তা আগুন জ্বলতেছে না, ফু দিচ্ছি, এটা নিয়ে আবার ইয়ার কি কি আছে?
আমি আমার বউরে ভালোবাসি, দুনিয়া জোরে কমু, তা তোমার সমস্যা কি?
তো ইয়ার কি করন লাগে রে?
এই যে খন্তি মারবানছে দেখেন
কেমনে কোনতি মারে দেখায় তো দাও না।
না, খন্তি দেয় উল্টা হচ্ছে, দেখি কেমনে পারো। দেখছেন কিভাবে খন্তিটা মারে?
বুঝলে?
মা এনে একটু আহেন, একটু খন্তি মারা দেখান।
হুম, এটা তো বলে যাচ্ছ। আমি বই পড়ি, জোরে কও, আমি বই পড়ি।
কিছু না।
হ্যাঁ কইছ?
হ্যাঁ।
একটা কবিতা কও, কও আই ছেলেরা আই মেয়েরা কও।
রান দশে তাড়াতাড়ি, খিদাই পেট জ্বলে যাবেন সে। মা কটা মুড়ি দেন খাই, খিদা নিবাই। পুইরা গেল।
রোয়া ভরিস না। এই যে আমার পুঁটি মাছ ভাজি হয়ে গেছে, ভরে দিলাম।
কোনটাতে কোনটা দিবে?
মার কয়টা বাজি পারতাম নাকি তোরা? মার অল্প করে বাজি পারতাম। আবার পুঁটি মাছ ভাজি পারতেছি। এবার লোক সংখ্যা বেশি।
শুন, তোমার বাপের বাড়ি আইছ, বেশি বেশি তেল দিবা, বেশি বেশি খাইবা, সমস্যা নাই। আমার বাড়িতে যে অল্প তেল দিবা, অল্প খাইবা, তাহলে সংসারটা আছে গুছাইন যাইব। এই বর্তমানে আমার শ্বশুর বাড়ির তিনটা আত্মীয় স্বজন, ওরা সব সময় আমার কাছেই থাকে, এগুলো নিয়ে থাকি, কারণ ওরা হলো মনের কষ্ট বুঝে।
মাছ ভাজি শেষ করে এখন কাঁকরোল ভাজতেছি, কাঁকরোলের বড়া,
ওটা কি কাকরোল না পটল?
কাঁকরোল।
চোখে কম দেখি, বুড়া হয়ে গেছি তো, চোখে কম দেখি।
হম, চশমা লাগাও, একটা স্যার আর একটা দেহার বকা বাজ্যাম করে।
দেখছেন ইয়ার একটা কাঁকরোল ভাজা দিয়ে কয় থাল ভাত কে আর মু, ও এটা করে কামড় তোমার প্যাচ প্যাচ শব্দ হইব।
ভাত বেশি খাইবা, কাঁকরোল দিতাম না তো।
চুপ থাকো, শ্বশুর বাড়ি হাই না কইও না।
না বলতেছ না এই একটা কাঁকরোল দিয়ে কয় তাল ভাত খাইবা, এর লেগে তো বলছি যে কাঁকরোল দিতাম না, সব ভাত খাইয়া লাগবে।
শুনো, সব সময় তোমার বাপ মারে কইবে আমার জামাই বেশি খাইবার চায় না, হ্যাঁ জোর করে খাওয়ার নাকি, যদি খাওয়াইবার ইচ্ছা হয় একটু ভালো মন্দ খাওয়াইও, হাবি জবি খাওয়াইও না, এই কথা বাপ মারে কইবা।
আর মা বাপের যা আছে তাই দিয়া খাইব। তুমি যদি প্রতিদিন কও যে মাংস দিয়া খাওয়ান লাগবো তাহলে হইব কেমনে?
মাংস তো আর প্রতিদিন খাওয়ান যায় না, মাছের মধ্যে বাদ দেওয়া লাগবো।
তাহলে ভালো মন্দ আর কি, তা ভালো মন্দ বলতে এই তো মাংস। তেল দিয়ে দিলাম কলমি শাকের জন্য।
কো কলমি শাক কো, এই সামনে আনো, দেওয়া যায় না।
এই যে
হ্যাঁ
দিয়ে দিলাম কলমি শাক।
একটু নাড়া দেও। হ্যাঁ
হইতাছে নি? ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
নাড়া ছাড়া ঠিক আছে না?
হ্যাঁ
হাই ঠিক আছে।
দেখছেন তো চেহারাটা কি আমার হাসুরির। মা হাসি দেন না, হাসি দিলে দাঁতের কালাগুনা বোঝা যায়।
হাই মা কাজ করতেছে,
এমনি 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 থাকেন। হ হ্যাঁ এ শুন না।
চুন দিয়ে হাত বাড়ায় রয়েছে।
হ্যাঁ দেখছেন তো মা সকলরা
আজকে বিকালে গিয়ে শাপলা নিয়ে আসো,
কোন থেকে আনু?
ওই যে নৌকা দিয়া ওই ফাঁসে আছে পশ্চিম।
শ্বশুর বাড়ি আছে শাপলা তুলবা নাকি নাকি ওনা আইনা দিবা, আমরা খাম খালি। বাবা আন্দার ঘরে উনি কি করেন ভাঙ্গা ঘরে কো?
এই যে আমাকে বাবার বের সঙ্গতে ধান পারে। বাবা এটা কথা কই,
হ্যাঁ কি
মারে জিগাইছি যে ডেলি ডেলি পুঁটি মাছ ভাল লাগে না, এটা খাসি লই আইন চাবিয়া খাই না। তা মা কয় কি তোমার বাপের তো কই শুনে না, কয় দূর এই জামাই খালি যায় না কে, এই কথাটা কইছে। এটা কি সত্যি?
হাসাই কইছে?
হ্যাঁ, যে চিলান দে কন দেখেন,
হ্যাঁ হাসাই কইছস রে?
উত্তর নেব না, জোরে কন।
কিতা কইছ? এটা হাসাই নাকি?
হ্যাঁ, অনেক কথা বেড়ায় না, দেখছেন
লাগে
মা? ওই বাবারে কইলাম বুঝছেন, বাবা না শুনে তো খুব রাগ, আমি যে বাবার দোষ দেন কে নিগে
হুম। হে হইরা তো না দোহন যা হইয়া হারান দিতে
বেশি একটা ভালো না, ফুটা হয়ে গেছে, সিদ্ধ হয় না।
কি করবে সাকিবটা হুড়ে।
বাহুরে বাজে দোহন যা
এডি ওই সালের উপরে আছিল, রোদ লাগছে।
এটি খান না আর গাদ দিনে আমার হানে লাগে রে ব্যাগ ব্যাগ দিন কইরা কইরা আয়া
এই
না এটা
হেই
মান্দা লইছি যে হদরে
হ্যাঁ
মা আমাকে বাবারে কি কয় শুনে বেড়ায়, কিন্তু ক্যামেরা ধরলেই দৌড় মারে, ইমন চালাক বুঝা ফেলায়।
এটা ভালো না দেখো,
বাবার এত প্রশংসা মেয়ের সামনে করে না গো না, বাবা বুঝে আপনি যে বাবার কত ভালোবাসেন, বাবা এটা বুঝে। ওখানে যাও রান্দা থুয়ে কুড়াল দে কুবিয়ে নিয়ে হ।
তুমি কুবাই দিতে পারো না, আমি রান্নাও করে খাওয়াই, আমার কুবাই
বাবা দেন মুখে মুখে কথা কয়,
সমান অধিকার। এত কষ্ট করে রান্না করি আর তুমি লাকড়ি কুবাইয়া দিবা, এটা পারো না।
সমান অধিকার কও তাহলে এই আমার শ্বশুর বাড়িতে আমগো মার এত সাহস এত শক্তি আমগো বাবা পারে না কে? হ্যাঁ, মা কইলে বাবা দৌড় দেয়, বাবা মনে হয় একটা এই বাড়ির কিছুই না। হ্যাঁ,
না তুমি আর ঝুমুট লাগাও না কথার মাঝে না।
জমট না, সম অধিকার করো না, তাহলে আমাকে বাবার অধিকার কম কে বেরতে?
হম এটা মানুষরে ইয়া করো না, এটা মানুষে বলতো আসলে তো কি খারাপ করা, তোমার কি বুদ্ধি।
এই যে আমার কলমি শাক হয়ে গেছে, আমার কলমি শাক হয়ে গেছে। এখন
এখন সরিয়ে সরিয়ে ক খ রস্যই দীর্ঘ।
সরই সরাই শাক পাতা গেছে। তিন জাত রান্না করলাম।
আমি বারে বারে কই তোমার অঞ্চলের ভাষা কও, যা পারো তাই কও, তুমি কইবার যাও শুদ্ধ ভাষা, অর্ধেক কয়ে না যাও আটকিয়া।
কি হয়েছে এখন? বেশি এখন যা আটকিয়া তোমার ক্যামেরা আটকা পড়ে।
ও কাকিমা,
মাছের কলমি শাড়িটা দেখা নাকা
কাকিমা শাড়িটা পরছেন তো জাকা নাকা, এটা কি টাঙ্গাইলের শাড়ি না?
বলেন। না
কোথাকার?
শাড়ি।
নরসিংদীর, নরসিংদী।
হ্যাঁ, নরসিংদীর শাড়ি।
হুম,
তোমরা টাঙ্গাইলে মানুষ
বয়স হয়েছে সত্তর, তারপরেও তো এখন চকচকা ঝকঝকা।
বয়স এই কিতা বেশি হলে কি শখ কি ফুরায় আসছে নাকি?
করে করে দেখা না কাছারি।
কাকিমা একটা পান খান,
হ্যাঁ
দেও
দে
মুখে তো একটা আছে, থাক পরে খেয়নি।
না দিয়ে আদর করো না, দিয়ে আদর করো। এটা দইয়া নেই। সকালবেলা ফুডি আর সন্ধ্যা সন্ধ্যা দিয়ে সকালবেলা করলে আবার হইতো না, জনগণ বেশি।
আর হ্যাঁ আইব
কাকিমা মনে খুব কষ্ট, আজকে হসুরে কবেনছি ছয় মাস ধরে, হাসুরে কবেনছি ছয় মাস ধরে, একটা ছাগল লইয়া হেন চাবিয়া খাই, তা তো আনে না, খালি পুড়ি মুড়ি খাবে, খালি দিন পার করতেছে।
কেন? একটা বড় মাছ আনো,
বড় মাছ ভাল লাগে না, খালি আনি ঘাস কার
ভালো লাগে না? আমার তো বড় মাছ ভালো লাগে।
ভাল লাগে।
হ্যাঁ, চাবিয়েই খাই।
তাহলে চাবিয়া খান।
শাশুড়ি
নিজের বেলা শুলো না, একটু পান ফুরাইলে বাবার অমনি দৌড়ে দিয়া দেয় পাঠিয়ে বাজারে।
এটা কি পাকান মা?
দড়ি
কি করবেন?
সাং বান্ধব না।
তোমারে বান দিব।
জামাই বান্ধা থুইবেন নাকি? ও বাবা, শেষমেশ দড়ি পাকাবেন, জামাই বাইন্দা রাখবেন।
হ্যাঁ,
আমি জামগা।
দড়ি দিয়ে বানবো।
ভালো বুদ্ধি করছে। এই আকে তাড়াতাড়ি ভাত বাড়ো বাবা, নে খাইবার বহুম। বাবা স্নান টান করে আইন গা। কাকিমা, ও কাকিমা, সেটা খান আমার লগে।
হুম হুম হুম।
বাহ, মেঘ না চাইতেই বৃষ্টি। হ্যাঁ বাবা, আমি এই কাঁচা নারকেল খুব পছন্দ করি বুঝছেন, পুরাটা আমি খামনি। হ্যাঁ
আমি কইতে পারি না গো, কি আর খাওয়ানো দা না হালানি দা।
হ্যাঁ
আমার কইছে শোনাই দে, শোনাই দে।
হ্যাঁ, মা কইছে নারকেলটা ব্যাঙ্গা ছুলিয়া দেবার নিগা, আমার কাম লোক খাওয়া, মার কাম কোয়া, আপনার কাম ছুলিয়া দিয়া, বুঝেন নাই?
না হ্যাঁ, না তো বুঝি না।
আচ্ছা, রান্না বাড়া হয়েছে, আমার সুমন্দি খাবার বসে যা দেখি কি খায়। ভাত এখনো চুলাই। এটা কি? হ্যাঁ দাও দাও, দাদার বলে দাও, আর দেখাই। হ্যাঁ, কলমি শাক, পুঁটি মাছ, কাঁকরোল, পদের মতো পদ হইলে একটাই যথেষ্ট।
কলসি কিতা কলসিটা মানে কলসি কিতা
এই ফুলদারে ভাজা দেন, ভাজা। ধন্যবাদ সবাই রে, মা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই গ্রামীণ ব্লকে থাকবেন। গ্রামের জীবনে আসা মানে কি, সেই পুরনো দিনের সেই ছোটবেলায় পিছনে ফিরে যাওয়া। দেশের মানুষ, বিদেশের মানুষ ভাই কত জায়গায় আছেন, গ্রামে মাঝে মধ্যে আসবেন, মনটাও ভালো লাগবো, প্রকৃতিটাও ভালো লাগবো। তাহলে সেটা খাই।